Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram.
কটিতটে দুকূलं নেত্রান্তে সহচরকটাক্ষं বিদধতে।
পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী ইতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। সবাই হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী, মঞ্চে উপবিষ্ট মন্ত্রী মহোদয় এবং বিশিষ্ট অতিথিবর্গ, আজকের এই শুভ রথযাত্রা অনুষ্ঠানে শ্রী জগন্নাথ দেব তিনি শহর পরিক্রমা করবেন। আসলে আমরা সবাই মন্দিরে যাই জগন্নাথকে দর্শন করতে। আজকে জগন্নাথ বেরিয়েছেন তার রাজ্য প্রজাদের দর্শন করতে রথে চড়ে। এর আগে বক্তা বললেন যে দোলে চ দোল গোবিন্দ, চাপে চ মধুসূদন, রথে চ বামনম দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে। আমাদের সনাতন ধর্মে তিনটি অনুষ্ঠান খুব গুরুত্বপূর্ণ। সামনে আসে ঝুলন, দোল। ঝুলনের ঝোলনায় আপনি রাধা গোবিন্দকে ঝোলাবেন, দর্শন করবেন। নৌবিহারে নৌকাতে রাধা গোবিন্দ দর্শন করবেন এবং রথে জগন্নাথকে দর্শন করলে এর থেকে বড় পুণ্য আর কিছুই নাই। বলা হয়েছে, উড়িয়া ভাষায় বলে, রথে বসিଅଛି মোর বামন রাজা, উড়িয়াতে বলে, রথে বসিয়াছি মোর বামন রাজা, তাহা দেখি সন্তুষ্ট ভকত প্রজা। তো রাজা, দেশের রাজা, তিনি রাস্তায় বেরিয়েছেন তার প্রজাদেরকে দর্শন করার জন্য। জগন্নাথের চোখ খুব বড়, বিস্তারিত বিস্ফারিত চক্ষু। তিনি যাতে সবাইকে দর্শন করতে পারেন, সবাইকে তিনি আশীর্বাদ দিতে পারেন, সবাই তাকে দর্শন করবেন, তিনি সবাইকে দর্শন করবেন, তাতেই জগৎ জীবের মঙ্গল হবে। আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনে আসি, ভগবান যা করেন, সবাই বলেন তো, ভগবান যা করেন। কখনো শুনেছেন পাড়া পড়োশি, মা বাবা বা অন্য কেউ যা করেন মঙ্গলের জন্য? না, এই ভগবানের জায়গায় অন্য কোনো কিছু বসানো যাবে না। কিন্তু ভগবান যা করেন মঙ্গলের জন্য। সেই ভগবান তিনি যুগে যুগে অবতীর্ণ হন। চারটা যুগে, সত্য যুগে তিনি ভারতের উত্তর প্রান্তে তিনি বদ্রীনাথ রূপে আবির্ভূত হয়েছিলেন। ত্রেতা যুগে ভগবান ভারতের দক্ষিণ দিকে রামনাথ রূপে আবির্ভূত হয়েছেন। দ্বাপর যুগে ভগবান ভারতের পশ্চিম দিশায় দ্বারকানাথ রূপে আবির্ভূত হয়েছেন। বাকি থাকলো ভারতের পূর্ব দিক। আমরা পূর্ব দিকের বাসিন্দা, নর্থ ইস্ট, পূর্ব উত্তর দিকের বাসিন্দা। তাই ভগবান কলিযুগে এসেছেন জগন্নাথ রূপে। তিনি জগতের নাথ জগন্নাথ। তিনি কেবল উড়িষ্যায় আবির্ভূত হয়েছেন উড়িয়া নাথ নন, জগতের নাথ, জগৎ জীবের সকলের আরাধ্য দেবতা। এই আজকের দিনে এই রথে জগন্নাথকে দর্শন করার জন্য শুধু মানব জাতি নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত দেব দেবী ব্রহ্মাণ্ড সকলে আসবে এই জগন্নাথকে দর্শন করার জন্য। তাই জগন্নাথের দড়ি ধরে টানবেন, দড়ি নয়, শাস্ত্রে বলা হয়েছে সেটা হচ্ছে বাসুকি নাগ। দড়ি টানবেন তো পরে, দড়ি স্পর্শ করলে আপনার হাত পৌঁছে যাবে সমস্ত দেব দেবীর চরণে। কেন? সমস্ত দেব দেবী রথে জগন্নাথের সঙ্গে রয়েছে। তাই শাস্ত্রে বলা হয়েছে, দড়ি ধরে যখন টানবেন প্রতি পদক্ষেপে অশ্বমেধ যজ্ঞের ফল পাবেন। তাই সকলকে অনুরোধ করব, আপনারা দড়ি ধরে জগন্নাথকে নিয়ে চলবেন এবং আশেপাশের লোককে দড়ি ধরার সুযোগ করে দেবেন। এই রথযাত্রা কেবল এই ত্রিপুরা, কেবল ভারতে নয়, সারা বিশ্বে iskcon-এর প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপামূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ সারা বিশ্বে প্রত্যেকটি বড় বড় শহরে, এমনকি পাকিস্তান, বাংলাদেশ, নর্থ ইস্ট এবং আমাদের মিডল ইস্ট, প্রত্যেক জায়গায়, প্রত্যেকটি আমাদের নিউ ইয়র্ক, ফিফথ অ্যাভিনিউ, যেখানে সরকার এই রথযাত্রাকে ছুটির দিন বলে ঘোষণা করছে। তাই জগন্নাথ জগতের নাথ, জগতের সকলের হৃদয়ে তিনি জায়গা করে নিয়েছেন। তাই চলুন আমরা সকলে জগন্নাথের এই উৎসব আড়ম্বর সহকারে
প্রভু জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা।
সামনে আসবেন, ভগবান জগন্নাথকে দর্শন করবেন, ধীরে ধীরে রথের দড়ি ধরে টানবেন এবং খুব সাবধানতা অবলম্বন করবেন। শিশুরা এবং মাতাজিরা রথের থেকে দূরত্ব বজায় রাখবেন। এবং আপনাদের সকলকে পূর্বাশা প্রাঙ্গণে রথের মেলায় সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সবাই প্রতিদিন রথের মেলায় যাবেন পূর্বাশা প্রাঙ্গণে। আগামী 5 তারিখ পর্যন্ত এই রথের মেলা অনুষ্ঠিত হবে। আপনারা সবাই দয়া করে উপস্থিত থাকবেন। হরে কৃষ্ণ।
জয় বলদেব।
হরি বল, আস্তে আস্তে যাবে। সাউন্ড সিস্টেমের থেকে অনেক দূরে থাকবে। না, কেউ টানবেন না, হরি বল, কেউ টানবেন না, কেউ টানবেন না।
আপনারা আস্তে আস্তে টানতে থাকেন।
আস্তে আস্তে টানুন, বাঁদিকে, বাঁদিকে, আস্তে আস্তে টানুন।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম রাম হরে রাম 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 হরে হরে। সুধী সজ্জন মণ্ডলী, আগরতলা নিবাসী ভক্ত মণ্ডলী।
আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে, আস্তে আস্তে যাবে, যায়। আস্তে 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 আস্তে। বাস, বাস। বাস, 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 বাস।